তো আমরা এই যে রেডি হয়ে পড়েছি।
তো
তো এখন বাজে সকাল 7:30। তো আমরা যাচ্ছি রাখিদির বাড়িতে। ঠান্ডা বিশাল লাগছে।
খুব বিধ্বস্ত অবস্থা আমাদের, আর পাচ্ছি না।
তো সেখান থেকে রাখিদির সাথে আমরা রাখিদির শ্বশুর বাড়ি যাবো এরপর। তো চলো দেখা হচ্ছে। আর সেখানে ওই না ঝিমাইনি, আর সেখানে আর কি আশীর্বাদ হয় যেটা বিদায়ের আগে যেটা করে, যেখানে সবাই কান্নাকাটি করে।
নিয়ে গিয়েছিস কেন ভাই? যেখানে সবাই কান্নাকাটি করে। রাখিদি কতটা কাঁদছে সেটা আমরা দেখাবো তোমাদেরকে। রাখিদি অনেক কাঁদছিল, কাল থেকে কান্নাকাটি করছিল। তো এটা
আমি কেঁদে ফেলবো দেখে কেউ সামনে কাঁদলে।
ভাই আমাকে সামলাস,
তো চলো এখানে দেখা হচ্ছে। আমরা রাখিদির বাড়িতে চলে এসেছি, আর এই যে রাখিদির আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে, এরপর বিদায় হবে আর কি। কিন্তু আজকে যেটা করেছি সেটা হচ্ছে আমরা ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি তাড়াহুড়োতে। তো welcome to our channel. আজকে রাখিদির বিয়ের পরের দিন, আর সেটাই দেখানোর চেষ্টা করছি যে কি কি হবে না হবে reception অবধি, আমরা কিভাবে গেলাম, কি করে গেলাম, এইগুলো। তো আমরা বেরিয়ে পড়েছি রাখিদির শ্বশুর বাড়ি, তো যাচ্ছি এখন রাস্তাতে।
ফোনটা ঢুকা দাও। বলো কেমন লাগছে?
আরে সুকান্ত, তুই বরযাত্রীর সময় সব ঠিকঠাক ছিল?
কেমন লাগছে আর কি বলবো, আমি কোনো সময় কিছু বলিনি আমার কেমন লাগছে, এখন খুবই মন খারাপ লাগছে।
আমি তো বুঝতে পারলাম না। ঠিকঠাক ছিল তো?
তা একটু লাগবে,
হ্যাঁ,
সে তো বটেই।
তোমরা জানো আমাদের কান্না পেয়ে যাচ্ছিল। সুমনা বলছে আমি বিয়ে করবো না, আমার বিয়ে করার শখ চলে গেল।
অচ্যুতা কেমন লাগছে?
এতক্ষণ ভালো লাগছিল, কিন্তু এই যে বিদায়ের যে মুহূর্ত সত্যিই বেদনাদায়ক। মানে আমরাও আজকেও কেঁদেছি, আর প্রথম কেঁদেছি যখন দিদির বিদায় ছিল।
হ্যাঁ
তো এই যে ছেড়ে যাওয়া, সেটা এই অনুভূতিটা মেয়েরা ছাড়া ছেলেদের পক্ষে বোঝা সম্ভব না।
তা ঠিক। তো রাখিদির বিয়ে হয়েছে কলেশ্বরে, তো এটা হচ্ছে কলেশ্বরের শিব মন্দির। তো এখানে এবার প্রণাম করতে যাবে। হ্যাঁ একটু এই যে জানো তো রাখিদি, এই তোমার যখন চালটা দিচ্ছিল তখন সুমনা এরকম করে মুখটা করেছিল, আর ওইটাই ভিডিওতে উঠেছে। তো এইটা হচ্ছে কলেশ্বরের শিব মন্দির, এখানে প্রণাম করে তারপরে আমরা বেরিয়ে যাব।
মার আগে দি জানো।
এই যে গোটা জায়গাটা।
তো এই যে আমাদের দিদি রেডি হয়ে গেছে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য। এই যে শাড়িটা পরেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। বলো তুমি কিছু বলবা?
না, এখনো কিছু বলবো না, আমি গোটা বিয়েতেই কিছু বলিনি, বলবো বিয়ের পরে বলবো, মিটে যাক বিয়ে দিয়ে।
হ্যাঁ, তো মানে সত্যি মানে প্রত্যেকটা ব্রাইডের কাছে এটা একটা মানে এই এসে এসে আবার রেডি হতে হচ্ছে, আবার এসে এসে আবার আর একটা,
আমি আর রেডি হতে পারছি না, আর এরকম করে হাসতে পারছি না।
আর এসে এসে মুখ ব্যথা হয়ে যাবে।
এখনো আজকে রাতেরটা বাকি আছে, মানে এই গালগুলো আমার ব্যথা করছে রীতিমতো।
হ্যাঁ, তো আজকে রাতে আর রাতেই রাখি দি reception. বলো তুমি কি খাবে, আমাদেরকে কি খাবে বলছিলে বলো তো?
তোমার নাম বলে দাও।
হ্যাঁ, Ice cream burger আর পিৎজা, পিৎজা পিৎজা।
Ice cream burger.
এ আর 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 তুমি
বল চিকেন তন্দুরি, বল শিক কাবাব।
আর এদিকে এদিকে একবার, আর একবার এদিকে এদিকে। আর লিপস্টিকটা কোন কালারের? রেড। এখানে এখানে এটা, ওরে বাবা রে। আর আর সেন্ট সেন্ট সেন্ট, আচ্ছা আচ্ছা, এর কেন, ওরে বাস,
নাচবে একটু দেখিয়ে দাও, নেচে দেখিয়ে দাও।
বাহ দারুণ দারুণ।
ভাত আমি এইটুকু খাই, ভাতের দায়িত্ব না নিলেও চলবে, কাপড়ের দায়িত্ব নিলেই হলো।
তো এই যে এখন 6:30 বাজে, তো আমি রেডি হতে লেগেছি। আর এই যে রাখি দিকেও সাজাতে চলে এসছে, আমাদের কনে এখন সাজছে। আর বাইরে সবাই খুব তাড়া দিচ্ছে।
আমাকে ভূতের মতন দেখিয়ে দিল সবাইকে।
না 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 না, এটা কিভাবে সাজানোর প্রসেসটা চলছে, আর তারপরেও তো দেখাবো।
মেকআপ আর্টিস্ট দেখাবে, আমরা কেন দেখাবো?
এই মেকআপ আর্টিস্ট চোখ তুলে তাকাও, এই দেখো,
চোখ তুলে দেখো কে এসেছে,
এই যে আমাদের মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, ওর নামও কিন্তু সঙ্গীতা, আমার নামে।
তাড়াতাড়ি ওদিকে খেয়াল।
হ্যাঁ, তুই আবার ভিডিওতে আসার চক্করে আবার ভুলে আস না কাজ করছিস। তো ও আমাদের বান্ধবী হয়, আমরা একসাথে পড়িনি, সুবর্ণার সাথে পড়েছে, তারপর আমার বান্ধবী হয়ে গেছে। রাখি দি রেডি হয়ে গেছে, তো এখানে ফটোশুট চলছে। তো আমরা এই যে রেডি হয়ে পড়েছি। তো আমি আর তো বলার স্বভাবটা আমি আর ছাড়তে পারছি না। তো আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? আর এইদিকে রাখিদির ভিড় দেখাই, আমরা ওইখানে পৌঁছানোর সুযোগ পাচ্ছি না, যাই হোক রাখিদি ওইখানে বসে আছে, চলে এসছে।
কি বলবো,
এই যে আমাদের সাথে রাখি দিয়ে বসেছে।
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। এক কাপ কফি আর একটা ভেজ পকোড়া।
তো আমরা এখন চলে এসেছি খেতে, তো খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।